এই যে আসিফ নজুলের যে অডিও রেকর্ড চালানো হয়েছে বিয়ে করার আগের বহু আগের এই রেকর্ড প্রায় 10 বছর আগের সে তার বউর সাথে তখন তার বউ আরেকজনের ঘরের বউ তার সাথে আপনার এই সংসার করছে সেই অবস্থায় আসিফ নজুল এখানে ঢুকে তারপরে তারে বোঝাতে হ্যাঁ ওরা তো এখন তোমার সেবা যত্ন করে না জরের তোমার জ্বর হয়েছে এখন আমি আসব কি না এসব নিয়ে কথাবার্তা বলে আপনারা মনে করেন না যে আমরা হুট করে মনে হয় উপদেশটা হইতে চাই বোধ এই জন্য আসিফ নজরুলের সাথে শুরু করে দিয়েছে আসিফ নজরুল আজ থেকে এক মাস আগে আমাকে ফোন করেছে আমাদের শিখাইস নিজের পাশার নিচে ইয়ে ঠিক আছে তোর ঠিক করে তারপরে অন্য মানুষের সাথে কথা বলবি তো এরা বলে হচ্ছে ব্যক্তিগত আক্রমণ করবে না ব্যক্তিগত আক্রমণ না দেলোয়ার হোসেন সাইদির রাস্তায় রাস্তায় আপনার আতর বিক্রি করত আতর বিক্রি করার ইয়েতে আপনার সে যুদ্ধ অপরাধী ইয়ে করত হিন্দুদের বাড়িঘর হামলা করত হিন্দুদের বাড়িঘর হামলা করে তারপরে নাকি সে এই হিন্দুদের বাড়িঘর নিজের বাড়িতে নিয়ে চলে গিয়েছে এসব আসিফ নজর লিখেছে শুধু যে লিখেছে তা না আসিফ নজরুলের এই লেখা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এভিডেন্স হিসাবে সাইদ হিসাবের মামলায় ব্যবহার করা হয়েছে যান খোঁজ নিয়ে দেখেন এটা মিথ্যা যদি হয় আসিফ নজরুলকে জিজ্ঞেস করেন এটা যদি মিথ্যা হয় ওই বলবে মিথ্যা আমি এটা প্রমাণ করব। হোসেন সাইদির যে হত্যাকাণ্ড যে বিচার এই বিচার যদি নাকি হয় এই বিচারের যদি নতুন করে আবারও কোনো প্রক্রিয়া শুরু হয় আসিফ নজরুল সেটার আসামি হবে অতএব তারা ব্যক্তি আক্রমণ করতে গিয়ে মানুষ সুর দিয়ে নাকি দেলোয়ার হোসেন সাইদি আতর ব্যস্ত মনে করেন ব্যস্ত এটা কি ব্যক্তি আক্রমণ না নিজামি নিয়ে পাকিস্তানি ক্যাম্পে নিয়ে দিয়ে এসছে এটা ব্যক্তি আক্রমণ না তা মিথ্যা কথা আমরা তো মিথ্যা বলি নাই এই যে আসিফ নজরুলের যে অডিও রেকর্ড চালানো হয়েছে আসিফ নজরুলের এই অডিও রেকর্ড তার বিয়ে করার আগের বহু আগের এই রেকর্ড প্রায় দশ বছর আগের সে তার বউর সাথে তখন তার বউ আরেকজনের ঘরের বউ তার সাথে আপনার এই সংসার করছে সেই অবস্থায় আসিফ নজরুল এখানে ঢুকে তারপরে তারে বোঝাচ্ছে হ্যাঁ ওরা তো এখন তোমার সেবা যত্ন করে না জ্বরের তোমার জ্বর হয়েছে এখন আমি আসবো কি না এসব নিয়ে কথাবার্তা বলে সো আসিফ নজরুলদের ব্যক্তিগত জীবন এগুলো কেন আসে এটা হচ্ছে প্রশ্ন অনেকে প্রশ্ন করতে পারেন যে আসিফ নজরুলের বিরুদ্ধে কেন আহ ই করলাম এগুলো জানা দরকার দেখেন পাঁচ তারিখে যে ঘটনা পাঁচ তারিখে এই দেশটা স্বাধীন হয়েছিল কেন এটা একটা বিশাল বড় প্রশ্ন এই প্রশ্নের উত্তর দিতে হবে কি কি কারণ ছিল আওয়ামী লীগ ইন্ডিয়া এই যে সেনাবাহিনীর উপরে যা হয়েছে আমরা এতদিন ধরে যা বলছি যে সব কথাগুলো নিয়ে সবচেয়ে বেশি আলোচনা গুমের শিকার হয়েছিল আলেমদেরকে যা করা হয়েছে আন্তর্জাতিক বিশ্বের কাছে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে কারণ এই জিনিসগুলো একদম মোটা দাগে এই কটা জিনিসের বিচার হইতে হবে আপনারা মনে করেন না যে আমরা হুট করে মনে হয় উপদেশটা হইতে চাই বোধ এই জন্য আসিফ নজরুলের সাথে শুরু করে দিয়েছে আসিফ নজরুল আজ থেকে এক মাস আগে আমাকে ফোন করেছে আমরা যখন মাহমুদুর রহমান ভাই দেশে গেল দেশে যাওয়ার পরে আমরা মাহমুদুর রহমান ভাইকে যখন সে জেলে ঢুকাইলো আইন দেখায় তখন আমরা এটা নিয়ে ব্যাপক সমালোচনা করেছি এবং এদের খুব কঠোর ভাষায় আসিফ নজরুলকে নিয়ে কিছু কথা বলেছিলাম এবং তারপরে হুমকি দিয়েছিলাম যে তার কিছু অডিও রেকর্ড এই অডিও রেকর্ড কিন্তু আমার কাছে সবার আগে আসে আমি ছাড়ি নাই এটা তো সে এটা জানতে পেরেছে কিভাবে জেনেছে আমি এটা পাঠিয়েছিলাম আবার আরেকজনকে তো পাঠানোর পরে সে আবার তাকে জানিয়েছে যে ভাই এই ব্যাপারটাকে সাবধান করার জন্য যে আপনার বিরুদ্ধে কিন্তু এই চলছে আপনি কিন্তু এটা ই করেন না আপনি কিন্তু ভাই আমাদের ইয়ে করেন সাবধানে চলেন আপনার বিরুদ্ধে টাপে টাপে ফেলতে পারে সো একটু সাবধানে চলাফেরা করেন তারে সাবধান করে দিয়েছে নাম বলে দেই কণক সরওয়ার আমি কনক ভাইকে পাই কোন ব্যাপারে ভাই দেখেন এই দেখেন তার ব্যাপারে কি সববিযোগ হুম তখন কণক ভাই আমাকে বললো যে দরকার এগুলি নিয়ে এখন নিজেদের ই এর এগুলি কি কোন না আগে প্রেম করতো পরক্রিয়া করতে এগুলি এখন বলে লাভ তো কনক ভাই তাকে সাবধান করে দেখেন মানে আমি বিষয়গুলো বলছি কেন বোঝানোর জন্য যে আমরা কতটা মানে প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে চেয়েছিলাম এরপরে সে ফোন করলো ফোন করার পরে আমি বললাম আমার বললো যে ইলিয়াস কি হয়েছে ভাই আপনি আমার পিছনে কেন লাগলেন ইলিয়াস এই সেই হ্যাঁ সুন্দর করে কথাবার্তা বললো আমি ফোন করেছে যেহেতু ফোন আবার করেছে বলি ধরেন মনির হায়দার ভাই তার বাসায় গিয়েছে মনির হায়দার ভাইয়ের নাম্বার থেকে তারপরে তাকে ধরিয়ে দিয়েছে যে ইলিয়াস আসিফ ভাই কথা বলবে তো আমি নিয়ে কথা বললাম তখন আমার জিজ্ঞেস করিল কি সমস্যা কি ভাই বলেন কি কি হয়েছে কি লাগবে কি আপনি তো এইভাবে আমাদের বিরুদ্ধে লাগলে এইভাবে মানুষের ভেতরে একটা ই যায় চলেন মিলেমিশে কাজ করি দেশে আসেন কি সমস্যা কালকে শুনলাম আপনার পাসপোর্ট নাকি অনেক দিন ধরে পড়ে আছে আপনি লাইভে বলছেন এটা ঠিক করে দেই তা আমি বললাম যে স্যার আমার পাসপোর্টটা আমার লাগবে না আপনি যদি পারেন আমারে আপনার আমি পাসপোর্টে ও সে আমার কাছে রিসিট চাচ্ছে তা বলছি স্যার আপনার যদি পাসপোর্টের রিসিপ্ট আমি দিয়ে দেই আপনি যদি পারেন তাহলে পাসপোর্টটা আটকায় রাখেন আমি এসব থেকে পাসপোর্ট নিয়ে আসবো কথার পরে তাকে শেষ যেটা হয়েছে যে স্যার আপনাকে আমরা অনেক পছন্দ করি অনেক ভালোবাসি আপনি পাঁচ তারিখের আগে আপনাকে যে হিসাবে জানতাম আপনার কাজগুলো যেন স্যার ওই রকমই হয় এই হলো তার সাথে ওই দিন আমার ফোন আলাপের শেষ তার তিন দিন পরে সে ফারুকিকে উপদেশটা বানিয়েছে এবার বলেন তার সাথে মিলেমিশে কাজ করব কিভাবে যেই হোক আসিফ নজরুল তো বিশাল পাওয়ারফুল না বলতে পারেন যে ডক্টর ইউনুস প্যারালাল একটা মানে পাওয়ার সে এখন প্র্যাকটিস করছে তো আসিফ নজরুলের মতো একটা লোক যদি আমাকে ফোন দেয় আমার সাথে সে নিজে থেকে কথা বলতে চায় আবার ওই দিন ওই দিন এটাও বলেছে নাম্বার দিল আমাকে নাম্বার দিয়ে বললো যে ইলিয়াস নাম্বার অবশ্য তার আগেই দিয়েছে মনি হায়দার ভাই আরো প্রায় দশ দিন আগে দিয়েছে ওই রেকর্ড নিয়ে যখন কথাবার্তা হয়েছে তারপরে আমি ফোন করি নাই তারে সেই পরে মনিয়া ভাইকে দিয়ে ফোন করায় তো মনিয়া ভাই চেয়েছে যে সম্পর্কটা ভালো হয়ে যাক এখন আসিফ নজরুলের যখন ই করলো তো আর কোনো কথা নেই আচ্ছা তার আগে আসিফ নজরুল প্রথম আলো তারপরে কালবেলা এদেরকে নিয়ে আমি নিউজ করলাম দুইটাতে আসিফ নজরুল আমাকে কাউন্টার দিয়েছে ভাই অনেক মানুষজন আমাকে ফোন করে বলেছেন অনেক পলিটিশিয়ান সবার আগে মাপ চাই আমি জামাতের আমিরের কাছে মাপ চাই ওনাকে আমি খুব সম্মান করি উনি আমাকে না করেছিলেন দ্বিতীয় পর্বটা দিতে কিন্তু মাননীয় আমির আসলে আমার কিছু করার ছিল না কারণ এই বিষয়টা মানুষকে জানানো দরকার ছিল আসিফ নজুলের প্রথম পর্ব যাওয়ার পরে অনেকেই বলেছে যে এটা কাল্পনিক এটা বর্ণনা এই বর্ণনার মধ্যে কোনো প্রমাণ নাই তথ্য প্রমাণ সহ দিলাম দ্বিতীয় পর্ব এটা দেওয়ার দরকার ছিল তাই দিলাম অনেক ফোন দিয়েছেন ভাই এগুলো নিয়ে এখন আলাপ না করলে হয় না তো আমি তাদেরকে একই কথা বলছি আমি কিন্তু যা কথা বলছি আমি সোশ্যাল মিডিয়াতে আমার এই রেকর্ড থাকবে তো আমি সব কথার জন্য দায়িত্ব নিয়ে বলছি আমি সবাইকে একটা কথা বলেছি যে ভাই আমাকে কিন্তু মানে আপনি অন্য সবার মতো করে কথাবার্তা বলা আপনাদের সাথে কাজ করব ওইখানে ই করতে পারবেন না আমার কয়েকটা পয়েন্ট পয়েন্ট আছে ওই যতদিন না হবে যদি তারেক রহমান গিয়েও যদি আমার এইটার বিরুদ্ধে করে আমি তারেক রহমানের বিরুদ্ধে কথা বলবো অতএব সেটা কি সেটা হচ্ছে বিডিআর এর জওয়ানদের সবাইকে ছাড়তে হবে বিডিআর এটা নিয়ে হত্যাকাণ্ডের বিচার হইতে হবে একুশে অগাস্ট গ্রেনেড হামলা এটা বিএনপির তারেক রহমান সহ সবাইকে অব্যহতি না ওই মামলার পুনঃ তদন্ত হইতে হবে ওইটার নতুন মামলা হবে এটা কারা করেছে সেটা আমাদের জানা দরকার আমি তারেক রহমানের কাছে অনুরোধ থাকবে আপনারা এটার অনুসন্ধান করেন আপনিও জানেন এটা কারা করেছে আমার কাছে ওটার সব তথ্য প্রমাণ আছে আমি সেটা নিয়ে কাজ করছি এই কয়েকদিনের ভেতরে ওটার ভিডিও দেখবেন আপনারা অতএব আপনি একুশে আগস্ট বিডিআর হত্যাকাণ্ড তারপরে উদিচি নান্ডস বোমা হামলা যেই যে ঘটনা সাপলা সাপলা চত্বরে যে হত্যাকাণ্ড এগুলো সব বিচার হইতে হবে খুব দ্রুত এটার ব্যাপারে কমিশন গঠন করে এগুলোর ব্যাপারে কাজ করতে হবে আজকে দুই মাস আমি বাংলাদেশের মানুষের সামনে ভিডিওতে বলে যাচ্ছি বিডিয়ার হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন করবে না তারা অতএব এই যে মানে আপনার কোনো কিছুই যে হচ্ছে না মানে ইন্ডিয়ার ব্যাপারে সব জায়গায় চুপ সবকিছুতে কাজ চলছে এটা যে ইন্ডিয়ার ব্যাপারে সবকিছু চুপ জবাব আসিফ নজরুলকে তো রাষ্ট্র এই রাজনীতিবিদ থেকে শুরু করে যারা যারা ছিল সবাইকে আমি এক কথাই বলেছি যে ভাই আমি আসিফ নজরুলের প্রতি আমার ব্যক্তিগত কোনো ক্ষোভ নাই আমার রক্তের গ্রুপ কিন্তু ইন্ডিয়া নেগেটিভ আমি ইন্ডিয়ার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করবো না ইভেন শেখ হাসিনাকে যদি আমি প্রমাণ পাই তথ্য পাই ওটা সম্ভব না ফেরাও এটার দিন শেষ কিন্তু সে কথার কথা বলছি শেখ হাসিনাকে যদি প্রমাণ পাই ও ইন্ডিয়ার বিরুদ্ধে কাজ করছে আমি শেখ হাসিনার পক্ষে কাজ করব। এটা শেখ হাসিনা ক্ষমতায় থাকতে বলতাম এখনো বলছি অতএব আমার সমস্যা হচ্ছে ইন্ডিয়া এই দেশের যত সমস্যা সব সমস্যার মূল হচ্ছে ইন্ডিয়া যত কিছু সমস্যা সব সমস্যা ইন্ডিয়া বাধায় অতএব তাদের এটার বিচার করতে হবে কারা কারা কোন কোন সেনাবাহিনীর অফিসার সেনাবাহিনী দেশে বিচারের উঠতে না তাদের বিচার করতে হবে কোন কোন সেনাবাহিনীর অফিসার এই গুমের সাথে জড়িত ছিল শুধুমাত্র জিয়াউল হাসান আর ওই ক্যাপ্টেন সোহেল এই দুইজন সব হত্যাকাণ্ডের সাথে জড়িত না আর অনেকে আছে তাদেরকে ধরতে হবে প্রথম আলো ডেইলি স্টার কালবেলা সহ যেসব সাংবাদিকেরা এই গত পনেরো বছরে আলেমদেরকে জঙ্গি বানিয়েছে পুরো বাংলাদেশকে সারা পৃথিবীর সামনে জঙ্গি রাষ্ট্র বানিয়েছে তাদের বিচার করতে হবে দ্রুত তাদেরকে ধরতে হবে এইটা ছাড়া শাক দিয়ে মাছ ঢেকে ইলিয়াসকে আপনাদের সাথে কাজ করানো যাবে না কখনোই যাবে না কত কোটি টাকা দিবেন আপনি আমারে বলেন আমি উবার চালাই আরে বেটা উবার চালাই সমস্যা কোথায় তোর মতো ভিক্ষা করি রে তোদের মতো চুরি করি চুরির টাকা আমার পকেটে ঢুকাই ওইটা ঢুকাইলে তোর হাসিনা মার সময়ে তোর বাপের এখানে বাড়ি থাকতো তাও নিউইয়র্ক না ক্যালিফোর্নিয়ার সবচাইতে টপ ক্লাস জায়গায় বাড়ি থাকতো জায়গার নাম বলতে বলেছে কই কিনবে ওই জায়গার নাম বলেন ইলিয়াস বিক্রি হওয়ার জিনিস না আমার কথা বলায় আমার ইসরায়েলে আমি কথা বলি আমার কথা কারো পছন্দ হইতে পারে না হইতে পারে কোনো সমস্যা নেই কত মানুষ ভাই কত কিছু বলতেছে এত কিছু শোনা টাইম আছে নাকি ফেসবুকে একজন মেসেজ পাঠিয়েছে কারণ আমি ফেসবুকের মেসেঞ্জারে খুব কম যাই একজন মেসেজ পাঠিয়েছে হঠাৎ করে দেখি যে মানে শেষ মেসেজ মানে বিশ্বে গালাগালি করেছে এটা মুখে উচ্চারণ করছে না বিশ্বে গালাগালি কিরে ভাই আমার ফেসবুক ফ্রেন্ড গালাগালি করলো একটু উপরে যায় দেখি সে আরো প্রায় মানে এক দেড় বছর ধরে আমার বিভিন্ন সময় মেসেজ পাঠায় আমি আসলে মেসেজ তো চেক করার সময় পাই না ভাই আমার এত মানে সময় নাই এখন আমি কি করব আপনি আমার কাছ থেকে জোর করে যদি মনে করেন একজন ফোন করেছে আমি ধরতে পারি নাই একজনের সাথে ফোন করে ভাই আপনাকে একটু পরে কল দিচ্ছে বা একজনের সাথে কথা বলছে আরেকজনকে বলছে আরেকজন কল করেছে আরেক ফোনে হচ্ছে ভাই একটু পরে কল দিচ্ছে ওনার সাথে এক ঘন্টা কথা বলেছে ভুলে গিয়েছে এর আগে কে কল করেছে আমি কল করতে পারি এইটুকু কমন সেন্স থাকার দরকার যে আমার মতো একটা জায়গায় বসে অনেক গুরুত্বপূর্ণ মানুষজনের সাথে কথা হয় অনেক গুরুত্বপূর্ণ কাজ করি একা মানুষ অতএব আমার ব্যস্ততার বিষয়টা আপনার মাথায় একটু থাকা উচিত সেই ব্যক্তি আমাকে